মানে মিডিয়াতে দেখেছেন, মিডিয়াকে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ তারা একটা ভালো জিনিস প্রচার করেছে। এই যে আমাদের নামে শত শত ফেক আইডি করেছে, এটা আলহামদুলিল্লাহ তারা প্রচার করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারপর এই যে ভুয়া ওষুধগুলো বিক্রি করতেছে, তা আপনারা আমাদের এখানে এসে দেখেছেন, এখানে কিন্তু কোনো ওষুধ নাই। তো আছে কিছু সুপার ফুড আছে, খাওয়া দাওয়া আছে ইত্যাদি, আর আছে শুধু নিয়মকানুন। তো এখানে কোনো ওষুধ নাই যেটা খেয়ে আপনি স্লিম হয়ে যাবেন, যেটা খেয়ে আপনার diabetes ভালো হয়ে যাবে, যেটা খেয়ে আপনি একেবারে মহাপুরুষ হয়ে যাবেন, শক্তিশালী, যেটা খেয়ে আপনি মনে করেন যে একেবারে ঘোড়ার মতো দৌড়াবেন, হ্যাঁ, যেটা খেয়ে আপনার মানে অ্যালার্জি ভালো হয়ে যাবে, যেটা খেয়ে আপনার পাইলস ভালো হয়ে যাবে, অ্যাজমা ভালো হয়ে যাবে। তো এগুলো কোনো ওষুধই আমাদের কাছে নাই। আর যদি থাকতো তাহলে তো পৃথিবীর সবাই সেটা জানতো কিভাবে বানাইছে কেমনে। এখন আমরা কি ওষুধ বানাই? বানাই না। আমরা কি ওষুধ বানাই? ওষুধ বানায় কারা? ফার্মাসিস্ট আছে, ওটা আলাদা ইয়ে আছে, ওরা গবেষণা করে ল্যাবে টেস্ট করে ওষুধ বানায়। আর স্বপ্নেও পাওয়া পাই নাই। আল্লাহ কে বাজাচ্ছে, সুন্দর লাগতেছে মিউজিকটা, কার মিউজিক হাত তোলেন। তা এখন অনেক সুন্দর হয়েছে বাজনা, আবার বাজান। তা এখন ওই যে স্বপ্নে পাওয়া একটা ওষুধ আছে, যেটা হয়তো কানাডা অস্ট্রেলিয়া ওরা কেউ জানে না, বাংলাদেশ একমাত্র স্বপ্নে পাইছে। তো আল্লাহ তো সবাইকে স্বপ্ন দেখাবেন না, বাঙালিকে দেখান আর কি স্বপ্ন। সব স্বপ্ন স্বপ্নবাজ, বাংলাদেশে খালি স্বপ্ন আর স্বপ্ন, অনেক স্বপ্ন আপনারা দেখেছেন না, মেলা স্বপ্ন। তো এখন স্বপ্নে ওষুধও পাইছে, অনেক কিছু স্বপ্নে পাইছে, যাক। তো এখন স্বপ্নবাজরা স্বপ্ন দেখে এই দেশেই। তো এখন এমন একটা ওষুধ যে কেউ জানে না পৃথিবীর, ও স্বপ্নে পাইছে। তা আমরা তো স্বপ্নে কিছু পাইনি, বলছি কোনোদিন যে জাহাঙ্গীর কবির স্বপ্নে ওষুধ পাইছে, তাহলে এটাও খাটলো না। তাহলে আরেকটা কি হতে পারে, আমি নিজে ওষুধ বানায় ফেলাইছি, মানে আমি হয়তো ওষুধ বানাই না বানাই না কেউ একজন, তো আমি আডা ময়দা মিক্সড করে মনে একটা মহা ওষুধ তৈরি করছি। তো এটাও আমি কোনোদিন ঘোষণা দিই না, দিলে তো সবাই জানতো জাহাঙ্গীর কবির diabetes ওষুধ আবিষ্কার করছে। হ্যাঁ, তো বিজ্ঞানীরা নোবেল টোবেল নিয়ে আসতো আর কি সবাই, যে সারা পৃথিবীর কোনো ডাক্তার পারলো না, diabetes রোগী কয় ভালোই হয় না, হ্যাঁ আবার ওষুধ এটা বানায় ফেলাইছে, হ্যাঁ বলে ভালো হয়ে যাবে। তো একবার অন্ধ মূর্খ, যাদের কোনো জ্ঞান নাই তারাই প্রতারিত হয়, এতে কোনো সন্দেহ নেই, কারণ তাদের কোনো নলেজই নাই, চিন্তাই নাই, ভাবনাই কাজ করে না। আরে ওষুধে যদি থাকবে মোটা কমানো, তাহলে দেশে মোটা লোক থাকবে কেমনে? তুই ওষুধ খাইয়ে খেয়ে সব স্লিম হয়ে যাবে, বুঝেন নাই কথা? তা এখন মোটা কমানোর ওষুধই যদি থাকে তা তো সারা পৃথিবীতে এটা খুব জনপ্রিয় হয়ে যাবে, সবাই শুকায় যাবে, সবাই অনিয়ম করবে, যা ইচ্ছা তাই করবে, ঘুমাবে রাত দুইটা বাজে, খাবে ইচ্ছা মতো, হ্যাঁ ব্যায়াম ট্যায়াম করবে না, খালি ওষুধ খাবে আর শুকায় স্লিম থাকবে। আরে কি একটা মজার জিনিস, এরা মজা থাকতে পৃথিবীতে, মানে এটা তো মানে বুঝেন না কি ঘটনা ঘটে যাওয়ার কথা। এটা তো বড় বড় টিভি চ্যানেলে সব আসবে, এই আপনাদের আর কোনো চিন্তা নেই, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আর জুস খাইয়া স্লিম হইয়া যাবি তুই। মানে শয়তানি শয়তানি নষ্টামির নষ্টামির আর কোনো জায়গা পায় না। তো এগুলো অবশ্য প্রতারিত করে। আর মানুষ সব আলহামদুলিল্লাহ বাঙালি, ওরে আল্লাহ রে, তারা প্রতারণা হওয়ার জন্য পৃথিবীতে আসছে।
আল্লাহ তাআলা তাদেরকে বানাইছে এই জন্যে যে তোরা প্রতারিত হইতে হবে, তোরা রুগী হইতে হবে, তোরা নিয়ম মানবি না, তোরা প্রতারিত হবি। এরকম আর কেউ নেই এত প্রতারিত হওয়ার মতো। পৃথিবীতে এরকম আর কোনো দেশ নেই যে এরকম প্রতারণা তাদের সাথে করা যাবে। মানে তো প্রতারক বেশি কোথায় থাকে? যখন মানুষ অজ্ঞ থাকে, যখন মানুষ জানে না, তখন প্রতারণার সুযোগ বেশি। যখন মানুষ জানবে যে সুস্থতা যদি এতই সহজ হইতো, স্লিমিং জুস খেয়ে যদি ওজন কমানো যাইতো, diabetes চা খেয়ে যদি diabetes ভালো হইতো, তাহলে এই পৃথিবীতে না থাকতো diabetes, না থাকতো কোনো মোটা মানুষ, আর না থাকতো কোনো দুর্বল পুরুষ, আর না থাকতো কোনো অ্যালার্জির রুগী। কি বোঝেন নাই? তো মানুষের এতটুকু জ্ঞান নাই, এখন কিভাবে তাকে আপনি শিখাবেন? তো আপনারা সবাইকে সচেতন করবেন। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন বেশি বেশি কমেন্ট করবেন, ফ্রেন্ডদের ট্যাগ করবেন, ওদেরকে জানাবেন। এবং আমাদের যেই নিউজগুলো যারা কাভার করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা আপনারা সবাই নিউজগুলো সবাই ভাইরাল করে ফেলেন, মানে সবার পেজ থেকে সবাই শেয়ার করেন ইচ্ছা মতো।